ভারতে চলন্ত ট্রেন থেকে ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। কলকাতা এবং দমদম স্টেশনের মাঝে বুধবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে। ফলে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল অকাল তখ্ত এক্সপ্রেস নামের ওই ট্রেন। জানা গেছে, এদিন সকালে কলকাতা থেকে অমৃতসরগামী অকাল তখ্ত এক্সপ্রেস কলকাতা স্টেশন ছাড়ার কিছুক্ষণ পরে ইঞ্জিন থেকে আলাদা হয়ে যায় ট্রেনের কামরাগুলো। ট্রেনের গতি কম থাকায় বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছিল দূরপাল্লার এই ট্রেনটি। এরপর ত্রুটি সারিয়ে ফের রওনা হয় অকাল তখ্ত এক্সপ্রেস। বড় কোনো দুর্ঘটনা ঘটলে কাজের দিন ব্যাঘাত ঘটত শিলাইদহ মেন রেলের পরিষেবায়। সেই সব কিছুই হয়নি। শিলাইদহ মেইন শাখা ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।